নমস্কার, নিশ্চয়ই ভিডিওটির থাম্বনেল ও ডেসক্রিপশন দেখে বুঝতে পেরেছেন যে ভিডিওটি আপনাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আজকে পাঁচ মিশালি জিকের জিকে পার্ট টু নিয়ে আলোচনা করব। তাই চলুন কথা না বাড়িয়ে মূল ক্লাস শুরু করা যাক। কোয়েশ্চেন নাম্বার ওয়ান, ক্লোরোফর্ম কে আবিষ্কার করেন? Answer James Young Simpson. Question number two, মার্কিন যুক্তরাষ্ট্রের স্বাধীনতা দিবস কবে পালিত হয়? অ্যান্সার চৌঠা জুলাই মার্কিন যুক্তরাষ্ট্রের স্বাধীনতা দিবস পালিত হয়। কোয়েশ্চেন নাম্বার থ্রি, শ্রী শ্রী রামকৃষ্ণকে পরমহংসদেব বলে কে আখ্যা দেন? অ্যান্সার সন্ন্যাসী তোতাপুরী। কোয়েশ্চেন নাম্বার ফোর, কোন তারিখটি আত্মহত্যা নিবারণ দিবস হিসাবে পালিত হয়? অ্যান্সার দশই সেপ্টেম্বর তারিখটি আত্মহত্যা নিবারণ দিবস হিসাবে পালিত হয়। কোয়েশ্চেন নাম্বার ফাইভ, ঠান্ডা লাগার ভয়কে কি বলা হয়? অ্যান্সার সিমাইফোবিয়া। কোয়েশ্চেন নাম্বার সিক্স, টেলেক্স চালু হয় কবে? অ্যান্সার উনিশশো তেষট্টি সালের চব্বিশে জুন টেলেক্স চালু হয়। কোয়েশ্চেন নাম্বার সেভেন, জাতীয় কংগ্রেসে কে তিনবার সভাপতি নির্বাচিত হয়েছিলেন? অ্যান্সার দাদাভাই নৌরাজি। জাতীয় কংগ্রেসের তিনবার সভাপতি নির্বাচিত হয়েছিলেন। কোয়েশ্চেন নাম্বার এইট, সর্বপ্রথম আইসক্রিমের প্রচলন হয় কোন দেশে? অ্যান্সার চীন দেশে। কোয়েশ্চেন নাম্বার নাইন, আধুনিক পরমাণু তত্ত্বের প্রতিষ্ঠাতা কোন নোবেল জয়ীকে বলা হয়? অ্যান্সার নোবেল প্রাপক নিলস বোরকে। Question number ten, Sachin Ramesh Tendulkar কবে অর্জুন পুরস্কার পান? অ্যান্সার উনিশশো চুরানব্বই সালে সচিন রমেশ টেন্ডুলকার অর্জুন পুরস্কার পান। কোয়েশ্চেন নাম্বার ইলেভেন, বছরের কোন দিনটি জলবিষুব নামে পরিচিত? অ্যান্সার তেইশে সেপ্টেম্বর দিনটি জলবিষুব নামে পরিচিত। Question number twelve, Ho Chi Minh এর পুরো নাম কি? Answer N Nguyen Sinh Cung. Question number thirteen, গান্ধীকে কে পবিত্র যোদ্ধা বলেছিলেন? Answer Nelson Mandela. Question number fourteen, Azad Hind ফৌজের প্রথম প্রধান সেনাপতি কে ছিলেন? Answer captain Mohan Singh. Question number fifteen, কোন ধরনের রোগীকে ডায়ালাইসিস করানো হয়?
অ্যান্সার কিডনির সমস্যায় জর্জরিত রোগীকে। কোয়েশ্চেন নাম্বার সিক্সটিন, ইতিহাসের ময়ূর সিংহাসন কোন সম্রাটের আমলে তৈরি হয়েছিল? অ্যান্সার মুঘল সম্রাট শাহজাহানের আমলে। কোয়েশ্চেন নাম্বার সেভেন্টিন, পোলিও টিকা কে উদ্ভাবন করেন? Answer Jonas Salk. Question number eighteen, কোন রাজা ভারতে প্রথম স্বনামাঙ্কিত মুদ্রার প্রচলন করেন? অ্যান্সার কুষাণ রাজ কুজুল বা প্রথম কদফিসেস। কোয়েশ্চেন নাম্বার নাইনটিন, ভারতের প্রথম অর্থনৈতিক দৈনিকের নাম কি? Answer the Economic Times. Question number twenty, Times of ইন্ডিয়ার এফ এম চ্যানেলের নাম কি? Answer Radio Mirchi. Question number twenty one, Victor Hugo কোন ভাষার বিখ্যাত লেখক ছিলেন? অ্যান্সার ফরাসি ভাষার। Question number twenty two, Kalpana পুরস্কার কিসের জন্য দেওয়া হয়? অ্যান্সার সাহসিকতার জন্য। Question number twenty three, plastic money কাকে বলা হয়? অ্যান্সার ক্রেডিট কার্ডকে প্লাস্টিক মানি বলা হয়। Question number twenty four, Greek শব্দ ক্যাথলিকের অর্থ কী? অ্যান্সার সার্বজনীন। Last question, question number twenty five, পঞ্চম বেদ কাকে বলা হয়? অবশ্যই কিন্তু আপনারা এই কোয়েশ্চেনটির উত্তর দেওয়ার চেষ্টা করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।